আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের তো সর্বনাশ করে দিয়েছে ইউনূস অ্যান্ড গং। যেটুকু গর্বের জায়গা বাকি ছিল বাংলাদেশ ক্রিকেট, এবার তার পাঁচটি মেরে দিল। তাদের বক্তব্য হচ্ছে, বাংলাদেশের বক্তব্য, বাংলাদেশি কিনা জানি না, এই আসিফ নজরুলের আজকে একটা প্রেস কনফারেন্স দেখলাম, ওই ইউটিউবে আসে না, একটা প্রেস কনফারেন্স দেখলাম, সেখানে তিনি বলছেন যে ভারত সরকার এটার ব্যবস্থা নিল না কেন? ভারত সরকারের দরকার ছিল ভারত সরকার নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের আইসিসিকে বোঝানো। তো এ উল্লুকে পাঠে আসিফ নজরুল, এই যে আইসিসি হ্যাঁ আছে না, I C C is a separate entity, no government involvement there in I C C. I C C যা টাকা পয়সা, আইসিসির আদান প্রদান সমস্ত কিছু আইসিসি করে, এমনকি বিসিসিআইয়ের মধ্যেও বা ভারতবর্ষ কখনো মাথা গলায় না, কারণ এটা হচ্ছে একটা খেলা, এটার সঙ্গে রাজনীতি জোড়া ঠিক নয় বলে এটা ভারত ভারতের যা নীতি, এখানে তো অনেক বুদ্ধিমান মানুষ মানুষ রয়েছে, এই বুদ্ধিমান মানুষেরা কখনো এই সমস্ত কাজ ফাজ করে না। ওই জন্য বললাম উল্লুকা পাঠা, উল্লুকা পাঠা। তারা এই যে সমস্ত ভাষণ ফাষণ ঝেড়েছে যে বাংলাদেশে যদি খেলা হয়, শ্রীলঙ্কায় যদি খেলা হয়, তাহলেই একমাত্র বাংলাদেশ অংশগ্রহণ করবে, ভারতে কোনো খেলা খেলবে না, কারণ সিকিউরিটি রিজন দিয়ে আইসিসি বলেছে। ঠিক বলেছে, আইসিসি যা বলেছে ঠিকই বলেছে, এখানে সিকিউরিটি রিজন আছে। আপনারা ওখানে হিন্দুদের ধরে গাছে ঝুলিয়ে পুড়িয়ে পিটিয়ে মেরে ফেলে দেবেন, বাড়িতে ঢুকে ঢুকে ধর্ষণ করবেন, আর এখানে কি আপনাদের এলে পরে কি একেবারে আঙুর টাঙুর খাওয়াবে নাকি ফলমূল খাওয়াবে আর পোলাও কোরমা এ সমস্ত খাওয়াবে? আইসিসি যা বলেছে ঠিকই বলেছে। আপনাদের উচিত ছিল সরকারের এর মধ্যে না ঢোকা। এটা বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিবি আর আইসিসি বুঝে নিত। বড় জোর কি হতো, বিসিবি বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড, তারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে তারা একটা চিঠি পাঠাতে পারত যে আপনারা প্লেয়ারদের সিকিউরিটির ব্যবস্থা করুন, আমরা খেলতে যাব, আইসিসি মানা করছে তা সত্ত্বেও আমরা যাব। যদি বলতো আমরা যাব, তাহলে আইসিসি কি মানা করতো? মানা করতো না। কিন্তু তাদের দাবি ছিল পুরো ম্যাচটাকে নিয়ে যেতে হবে শ্রীলঙ্কা। ফের বলি উল্লুকে পাঠে, এটা এই যে আইসিসির যে ম্যাচ লিস্ট এবং প্লেয়িং গ্রাউন্ড লিস্ট এবং যত টিভি সত্ত্ব সব কিন্তু ছ মাস আগে থেকে ঠিক হয়ে যায় এবং বিক্রি বাট্টা হয়ে যায়। এই যে আইসিসি সব টাকা পয়সা সমস্ত কিছু দেয়, বড় লোক কোম্পানি আছে, মানে ফার্ম আছে আইসিসি, তো আইসিসি তো সবাইকে টাকা পয়সা আগে থেকে দিয়ে দেওয়া, ডলারে পেমেন্ট হয়। এই যে পেমেন্টগুলো সব কিন্তু ডলারে হয়। এই আপনাদের দেশে যত, বাংলাদেশের যত খেলার স্টেডিয়াম রয়েছে তার রক্ষণাবেক্ষণ, প্লেয়ারদের মাইনে, তাদের টাকা পয়সা সমস্ত কিন্তু আইসিসি দেয়। বাংলাদেশ সরকার কিন্তু এক পয়সা খরচা করে না। দু হাজার সালে ছাব্বিশে জুন বোধ হয়, সম্ভবত, আমার ঠিক এখন মনে পড়ছে না, তবে দু হাজার সালে আমাদের জগমোহন ডালমিয়া তিনি উঠে পড়ে লেগে আইসিসির অনুমোদন দাবি মেম্বারশিপ কনফার্ম করেছিলেন এই বাংলাদেশের। ভারত বিরোধিতা করে না এরা, তা ভারতই কিন্তু আইসিসির মেম্বারশিপটা জগমোহন ডালমিয়া করে দিয়েছিলেন। তারপর থেকে খেলছে, আমরাও বলতাম যে খেলুক খেলুক খেলুক, খেলে খেলে উন্নতি করুক। যেমন শ্রীলঙ্কাকে উনি ঢুকিয়েছিলেন আইসিসিতে, তেমন বাংলাদেশকেও ঢুকিয়েছিলেন। একবারও তার নাম মনে করেন না, একবারও না। কৃতজ্ঞতা বোধ নেই তো, অকৃতজ্ঞ মানুষ। যাই হোক, আপনাদের যেমন সরকার সব ব্যাপারে লাফিয়ে পড়ে, এখানেও আপনাদের সরকার লাফিয়ে পড়ে ব্যাপারটাকে আরো ঘোঁট পাকিয়ে দিয়েছে। এবার আজকে যে প্রেস বিবৃতিটা আপনি দিলেন, এরপরে কি কি হতে পারে আমি এক এক করে বলে যাচ্ছি। আইসিসি আপনাদের একটা নোটিশ ধরাবে, যেই ধরনের বক্তব্য আপনারা অহেতুক পেশ করলেন কেন, যার মধ্যে কোনো সারবত্তা নেই, সরকারের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আপনি সরকারকে টানলেন কেন? হলো, যত টাকা আপনাদের দেওয়া হয়েছে এই টি টোয়েন্টির আগে থেকে প্লেয়ারদের টাকা পয়সা করা সমস্ত কিছু সব টাকা কিন্তু আপনাদেরকে ফেরত দিতে হবে। এই যত স্টেডিয়াম, যত আপনার রক্ষণাবেক্ষণের জন্য আইসিসি যত পয়সা আপনাদের দিয়েছে সব কিন্তু ফেরত দিতে হবে। ফাইন চাপাবে কিনা এখন ওপরওয়ালার কাছে এখন চিন্তা করুন যে ফাইন চাপাবে কিনা। আর যদি ওই টাকাটি না দেন তাহলে আপনারা কোনো একটা সময়ের জন্য দু বছর হোক পাঁচ বছরের হোক নির্বাসিত হতে পারে। তারপরেও যদি টেরিবেরি করে তাহলে আইসিসি থেকে বাংলাদেশকে বাদ দিয়ে দেবে। এই যে চারটে কারণ আমি বললাম, এই চারটে কারণ ভালো করে শুনে নিন এবং ভবিষ্যতে এই চারটে কারণ মিলে যায় কিনা, চারটে কারণের একটা কারণ মিলে যায় কিনা সেটা দেখে আমাকে কমেন্টে আপনাদের দর্শক যারা আমায় গাঁজাখোর গুলিখোর, যারা সমস্ত ঢপবাজ গুলবাজ বলে বেড়ান, তারা আমাকে একটুখানি লিখে জানাবেন যে দাদা আপনার কথা সত্যি হচ্ছে। যেমন আমি বরাবর বলে আসছি বারোই ফেব্রুয়ারি ভোট হবে না। আজকে আমার এই কথাকে সমর্থন করেছে আনন্দবাজার। অনলাইনে একটা রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্টটা নিয়ে আমি এখন আর কোনো কথা বলবো না, পরে কথা বলবো। সম্প্রতি আপনাদের দেশে অগ্নি গেছিল, এই অগ্নি রায়, তার গল্প আমি আপনাদের করেছি যে পিন্ড বালোচিতে আমরা রাত্রিবেলা একসঙ্গে আড্ডা মারতাম, আড্ডা মারতাম আর খেতাম। রাতের খাবারটা ওই দিল্লির পিন্ড বালোচি বলে একটা রেস্তোরাঁ ছিল, সেই রেস্তোরাঁতে আমরা বসতাম। ও আমার জুনিয়র ছিল, তো খুবই ভালো রিপোর্টার। সম্ভবত এটা নিজের সংবাদদাতা করে করেছে, যে সম্ভবত অগ্নি এইটা ঘুরে এসছে, এসে যেটা বুঝেছে সেটাই সে অগ্নি লিখেছে। এবং আমি বলেছি যদি সাউথ ব্লকের নর্থ ব্লকে কারোর যদি সত্যিকারের ভেতরে যোগাযোগ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে আনন্দবাজারের অগ্নির। ফলে আমি যেটা বলেছিলাম সেটা অগ্নি সমর্থনই করলো। আবার বলছি বারো তারিখ ভোট হবে না, তার আগে একটা ক্যাচাল ফ্যাচাল হবে। ক্যাচাল তো হবে একটা, বুঝতেই পারছেন। সে তো এই যে আমাদের সমস্ত মিশন থেকে সমস্ত পরিবারগুলোকে ফিরিয়ে নিয়ে এলো, এত তড়িঘড়ি কি এমন হলো, মাঝরাতে সব তুলে নিয়ে আসা হলো তড়িঘড়ি। তার মানে একটা কোনো বিপদ সংকেত বাজছে।
যেটা আপনারা আঁচ করতে পারছেন না আঘাতটা কোন দিক দিয়ে আসবে। আমি জানি হ্যাপি দিওয়ালি তো হবেই, আমি জানি, কিন্তু হ্যাপি দিওয়ালিটা কে করবে এর পেছনে একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে। তা হ্যাপি দিওয়ালির প্রস্তুতি প্রস্তুতি হোক, টাকা পয়সা লেনদেন ফেনদেন সব হয়ে গিয়েছে, অস্ত্র ফস্ত্র সব পৌঁছে গিয়েছে। আমি এই সন্ধ্যের ভিডিওতে বলেছি যে যে কোনো দিন হবে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, হবে এটা তো নিশ্চিত। হ্যাপি দিওয়ালি তো হবেই, নইলে পরে ভারতবর্ষ ঝটপট এরা তুলে নিয়ে চলে আসতো না। বাবা দুদিন দাঁড়া, আমরা আমাদের স্টাফেদের মেম্বারদের যারা রয়েছে ফ্যামিলি মেম্বার তাদেরকে তুলে আনি, তারপর যা খুশি কর, আমরা দেখতে যাব না, কি কি সাহায্য লাগবে বল আমরা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই আসিফ নজরুল এবং ইউনুস গ্যাং বাংলাদেশের ক্রিকেটের যে পাইটটি মেরে দিল, এই পাইটটার ফল ভোগ করবে কি নিরাপরাধ ক্রিকেটারগুলো, যারা বেশ ভালো পয়সা রোজগার করতো। এবার তারা যদি ওয়ানডে খেলবে বাইরের থেকে, বাইরে থেকে ওয়ানডে কি করে খেলবে? কারণ সবই তো আইসিসির আন্ডারে, যত এই বিদেশে খেলা হয় সব তো আইসিসির আন্ডারে। মুস্তাফিজুরকে বারণ করা হয়েছিল, সেটা মেনে নিলেই হতো যে এখন পরিস্থিতি গরম আছে, কই আমরা যাই বাংলাদেশে, আমরা যাই, আমরা বাংলাদেশে যাই না, কারণ ওটা এখন আর পুরো পাকিস্তান হয়ে গিয়েছে, ওখানে বাংলাদেশে গিয়ে আমরা কি করব। তো এবছরে টি টোয়েন্টি নাই এলেন, কিন্তু ওই যে ভারত বিরোধিতা আপনাদের এখানে বিঁধে গেছে, ভারত বিরোধিতা, বাস একটা কিছু পাওয়া গেছে, ঝাঁপিয়ে পড়লেন ওখানে। তাতে কি হলো, পাঁচটি মারা গেল বাংলাদেশের ক্রিকেটারদের, তাদের রোজগার পাতি সব বন্ধ। এবার আপনারা দেখুন আইসিসির পেছনে তেল টেল মেরে যদি তা আইসিসি ক্ষমা ঘৃণা করে, আজ টাকা পয়সাগুলো ফেরত দিতে হবে, কিন্তু টাকা পয়সা যা যা নিয়েছেন সব কড়াই গন্ডায় সব ডলারে নিয়েছেন, ফেরত দিতে হবে। ফেরত দিতে গিয়ে ওর দশ দিন ইউনুস থাকবে আমার তো মনে হয় না, পরবর্তী সরকার কিছু একটা চলে আসবে। ইউনুসের কাম তামাম, ইউনুসের কাম তামাম হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আমার কথা মিলিয়ে নেবেন, যেমন নির্বাচনটা হচ্ছে না, আমার কথা যেমন মিলতে চলেছে, তেমনি ইউনুসের কাম তামাম হতে চলেছে, সেটাও মিলিয়ে নেবেন।
আজ Sheikh Hasina কি সত্যি এক্সক্লুসিভ ইন্টারাকশনের জন্য সশরীরে উপস্থিত হবেন ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের এই আয়োজনে? দেখুন, যে কোনো প্রক্রিয়াতেই Sheikh Hasina সাংবাদিকদের সঙ্গে এই সংযুক্ত হওয়ার ঘটনাটা কিন্তু পাঁচই আগস্টের পর একেবারে প্রথমবারের মতো ঘটবে। বাংলাদেশ কিংবা ভারতের কোনো সাংবাদিকের সঙ্গে তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন, সংবাদ সম্মেলনের কোনো আয়োজন করেছেন, এটা কিন্তু এখন পর্যন্ত। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের সতেরো মাস পর দিল্লিতে হঠাৎ করেই পরপর দুই সপ্তাহে আওয়ামী লীগের নেতৃবৃন্দের উপস্থিতিতে দু দুটো সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। গত শনিবারের সংবাদ সম্মেলনের পর এখন পুরো ভারতীয় গণমাধ্যমের জল্পনা, আলোচনা এবং কৌতূহলের একদম তুঙ্গে পৌঁছেছে আজকের সংবাদ সম্মেলনটি নিয়ে, যেই সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ফরেন করেসপন্ডেন্স ক্লাবের আয়োজনে তাদেরই ভেন্যুতে। এর আগে শনিবার, গত শনিবার দিল্লি প্রেস ক্লাবে প্রথম আওয়ামী লীগ নেতৃবৃন্দ দিল্লিতে প্রকাশ্যে এসে, দিল্লিতে আওয়ামী লীগের দু দুজন মন্ত্রী, সাবেক শিক্ষামন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তারা প্রকাশ্যে এসে একটা সংবাদ সম্মেলন করেন। কোনোটাই আওয়ামী লীগের ব্যানারে হচ্ছে না। আজকে Sheikh Hasina উপস্থিত হবেন এই কথা যে আমন্ত্রণ পত্রে লিখে আমন্ত্রণ পত্র ছাপানো হয়েছে, বিতরণ করা হয়েছে ফরেন করেসপন্ডেন্স ক্লাব এর আয়োজনে, সেই সংবাদ সম্মেলন বা মতবিনিময় সভাটির আগে গত শনিবারের সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। জাতিসংঘ রিপোর্টের কি কি ফাঁক আছে, গলদ আছে, সেগুলো সাংবাদিকদের সামনে তুলে ধরতে, এবং সেখানে একটা মানবাধিকার সংগঠনের ব্যানারে করা ওই সংবাদ সম্মেলনটি দিল্লি প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় এবং সেখানে প্রথম আওয়ামী লীগের দুজন মন্ত্রী উপস্থিত হন। তার পরপরই এ খবর ছড়িয়ে পড়ে যে এর পরের সপ্তাহেই এমন একটি মতবিনিময় সভা আয়োজন করা হচ্ছে দিল্লিতে, যেখানে Sheikh Hasina স্বয়ং উপস্থিত থাকবেন। সত্যিই কি Sheikh Hasina উপস্থিত থাকবেন? মানে Sheikh Hasina উপস্থিত থাকবেন এ কথাটা যখন ছড়িয়ে গেছে এবং আমন্ত্রণ পত্রে ফরেন করেসপন্ডেন্স ক্লাব, যেটি কিনা দিল্লিতে অবস্থিত বিদেশি সাংবাদিকদের একটি ক্লাব, সেই ক্লাব লিখেছেন যে ওখানে এক্সক্লুসিভ ইন্টারাকশন হবে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে। লক্ষ্য করার মতো বিষয় তো অবশ্যই যে তারা সাবেক প্রধানমন্ত্রী যেমন লেখেন নাই, তারাই সেই আমন্ত্রণপত্রে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে Sheikh Hasina বক্তব্য রাখবেন, Sheikh Hasina র সঙ্গে সেখানে একটা মতবিনিময়ের সুযোগ পাওয়া যাবে। এ কারণেই সেই আমন্ত্রণ পত্র থেকে এ খবর দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে যে Sheikh Hasina প্রকাশ্যে আসতে যাচ্ছেন প্রথমবারের মতো দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর, এবং সেটা ঘটতে যাচ্ছে দিল্লিতে। দিল্লির সরকার, ভারত সরকার যে এ ধরনের সংবাদ সম্মেলন, মতবিনিময় সভা আয়োজন করতে দিয়ে কিংবা ভারতে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে দিয়ে যেখানে আওয়ামী লীগের মন্ত্রীদের মন্ত্রী বলে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, যেসব আমন্ত্রণ পত্রে Sheikh Hasina কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, বুঝতে বাকি থাকে না যে দিল্লি ভারত সরকার সরাসরি একটা বার্তা দিতে চাইছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যখন কার্যক্রম চালানোর কোনো অনুমোদন নাই আওয়ামী লীগের, তখন তারা মনে করে যে তারা ভারতে সেই পরিসরটা তৈরি করে দিতে পারে এবং ভারতের গণমাধ্যম প্রস্তুত বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগের মতামত, তাদের অবস্থানগুলো বিশ্বের আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, বিশ্বের সম্প্রদায়, আন্তর্জাতিক সম্প্রদায় এবং বাংলাদেশের জনগণের কাছে পৌঁছে দিতে তাদের গণমাধ্যমের মাধ্যমে। এবং বিবিসি বাংলা এই যে আহ তেইশে জানুয়ারি আজ Sheikh Hasina একটা সংবাদ সম্মেলনে প্রকাশ্যে হাজির হবেন কিনা সে খবর যে ছড়িয়ে পড়েছে, ভারতের গণমাধ্যমের মধ্যে যে এটা নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে, সে সম্পর্কে তাদের প্রতিবেদনটিতে লিখেছে যে কেন আওয়ামী লীগ ভারতীয় গণমাধ্যমকে গুরুত্বপূর্ণ মনে করছে, এবং সেখানে তারা বলেছে যে যেহেতু বাংলাদেশের সংবাদ মাধ্যমেও এই যে মানে আওয়ামী লীগের খবর প্রকাশ নিয়েও তো একটা বাধা নিষেধ আছে, এ অবস্থায় ভারতীয় গণমাধ্যমে যে কোনো খবর প্রকাশ হলে সেটা যথাযথ গুরুত্ব পাবে, সেটা ভারতে এসে সংবাদ সম্মেলন করবার একটা কারণ। কারণ যারা সংবাদ সম্মেলন আয়োজন করেছেন, মানে আওয়ামী লীগের ব্যানারে তো করেন নাই, মানবাধিকার সংগঠনের ব্যানারে গত শনিবার তারা কিন্তু স্পষ্টত বলেছেন যে দিল্লির সংবাদ সম্মেলনই প্রথম নয়, জাতিসংঘ রিপোর্টের খুঁত গলদ ফাঁকগুলো নিয়ে তারা এর আগে লন্ডন, ব্রাসেলস সহ ইউরোপের বিভিন্ন দেশে সংবাদ সম্মেলন করে এসেছেন। কিন্তু ভারতে সংবাদ সম্মেলন করার বিষয়টা যে স্পর্শকাতর এবং এটা যে ভারতের গোয়েন্দা সংস্থা, ভারতের নিরাপত্তা সংস্থা, ভারতের সরকারের এক রকমের আহ সায় ছাড়া অসম্ভব, সেটা বুঝতে কারোই কোনো অসুবিধা হচ্ছে না। আসলে ভারত সরকার এখনো ভীষণভাবে অনিশ্চিত যে বাংলাদেশ বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে একটা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার দিকে যেতে পারবে কিনা। এটা নিয়ে ভারতের ভেতরের উদ্বেগ এতই বেশি, বিশেষভাবে যখন নির্বাচনটা আওয়ামী লীগকে দূরে সরিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে যাচ্ছে না, তখন সেই নির্বাচন স্থিতিশীলতা নিয়ে আসতে পারবে কিনা তা নিয়ে ভারত সরকারের ভেতরের উদ্বেগটা এতটাই বেশি। তার মধ্যে ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর খবর আছে যে খুব শিগগিরই বাংলাদেশে নানা ধরনের জঙ্গি হামলার ঘটনা ঘটতে পারে, তার সঙ্গে পাকিস্তানের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সম্পর্ক থাকতে পারে এবং এমন একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যেতে পারে নির্বাচনের আগে যে নির্বাচনটা একটা লম্বা অনিশ্চিত সময়ের জন্য পিছিয়ে যেতে পারে। এ অবস্থায় ভারত মনে করছে যে আওয়ামী লীগের রাজনৈতিক পরিসরটা টিকিয়ে রাখা, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম টিকিয়ে রাখা, আওয়ামী লীগকে সংগঠন হিসেবে শক্তিশালী রাখা, সংগঠিত রাখা এবং তাদের অবস্থান সংবাদ মাধ্যমের মাধ্যমে তাদের জনগণকে জানান দেওয়ার কাজে সর্বতোভাবে সহায়তা করা উচিত। এবং ভারত সেই বার্তাটি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলোকে দিতে চাইছে, যেই রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান করতে চাইছে। আজ Sheikh Hasina কি সত্যি এক্সক্লুসিভ ইন্টারাকশনের জন্য সশরীরে উপস্থিত হবেন ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের এই আয়োজনে? দেখুন, যে কোনো প্রক্রিয়াতেই Sheikh Hasina সাংবাদিকদের সঙ্গে এই সংযুক্ত হওয়ার ঘটনাটা কিন্তু পাঁচই আগস্টের পর একেবারে প্রথমবারের মতো ঘটবে। বাংলাদেশ কিংবা ভারতের কোনো সাংবাদিকের সঙ্গে তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন, সংবাদ সম্মেলনের কোনো আয়োজন করেছেন, এটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তিনি ইমেইলের মাধ্যমে, প্রশ্নোত্তরের মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন গত অক্টোবর মাস থেকে। অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন বিবিসি, ইন্ডিপেন্ডেন্ট, রয়টার্স, এপি সহ আন্তর্জাতিক গণমাধ্যম, সকল শীর্ষ গণমাধ্যমে এবং ভারতের সকল শীর্ষ গণমাধ্যমে। কিন্তু এই যে তিনি যে নিরাপদ গৃহে আছেন, তিনি যে নিরাপদ বাসভবনে আছেন, সর্বোচ্চ নিরাপত্তার চাদরে ঢেকে যে তাকে রাখা হয়েছে পাঁচই আগস্টের পর থেকে, যেখান থেকে তিনি বিভিন্ন প্ল্যাটফর্মে এবং টেলিফোনের মাধ্যমে আওয়ামী লীগের দলীয় নেতা কর্মী, অঙ্গ সংগঠনের একেবারে তৃণমূলের নেতা কর্মী, তাদের পরিবার পরিজন সকলের সঙ্গে প্রতিদিন আহ প্রতিদিন ব্যাপক যোগাযোগ রাখছেন এবং তার সেই যোগাযোগের ভিত্তিতেই দল সংগঠিত হয়ে উঠছে এবং তা নিয়ে বাংলাদেশ সরকার বারবার আপত্তি জানাচ্ছে। সেসবের মধ্যেও তিনি তাকে কখনো যোগাযোগ বন্ধ করতে হয়নি। এমনকি ডক্টর ইউনুস প্রধানমন্ত্রী মোদীকে সরাসরি নালিশ করেছেন। প্রধানমন্ত্রী মোদী বলেছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য তিনি আমাদের অতিথি, তিনি একেবারেই স্বাধীন, এ বিষয়ে ভারত সরকার কাউকে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে না। ঠিক তেমনি ভাবেই Sheikh Hasina আবার বাড়ির বাইরে এসে কিংবা বাড়িতে বসেই কোনো সভায়, সমাবেশে কিংবা কোনো সাংবাদিক সম্মেলনে এখন পর্যন্ত বক্তৃতা দেন নাই। কাজেই ফরেন করেসপন্ডেন্টস ক্লাব দিল্লির তারা যে তাদের আমন্ত্রণ পত্রে মূল আকর্ষণ হিসেবে এ কথাটা লিখেছেন সেটা খুব স্বাভাবিক। ভারতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি গৌতম লাহিড়ী তিনি প্রথম এই খবরটা সংবাদ মাধ্যমে দিয়েছিলেন যে শুক্রবার তেইশে জানুয়ারি আরেকটি সংবাদ সম্মেলন হবে এবং সেখানে Sheikh Hasina উপস্থিত থাকবেন। তারপর থেকেই ব্যাপক আলোড়ন এবং জল্পনা শুরু হয় এই নিয়ে। গৌতম লাহিড়ী কি জানেন আজ তেইশে জানুয়ারি দিল্লিতে Sheikh Hasina উপস্থিত হচ্ছেন? গৌতম লাহিড়ীকেই সেই প্রশ্ন করেছিলাম।
তেইশ তারিখের কথা বললেন, সেটা ফরেন করেসপন্ডেন্ট ক্লাব নিজে দায়িত্ব নিয়েছে যে তারা অর্গানাইজ করছে, তারা Sheikh Hasina কে আমন্ত্রণ জানায়। আমি এটুকু বলতে পারি আপনার কথা অন্যভাবে, যে ভারত সরকারের অনুমতি আছে কিনা বলতে পারবো না, কিন্তু ভারত সরকার বাধা দেয় এটুকু বলতে পারি। বাধা দিলে এটা করা যেত। এখন পর্যন্ত যা ওদের ধরুন অফিসিয়াল, আপনি যদি ইনভাইটটা দেখেন, অফিসিয়াল ইনভাইটে লেখা আছে যে exclusive interaction with prime minister prime minister Sheikh Hasina এবং তার মন্ত্রীদের নাম, এবং যারা অন্য মন্ত্রী নন, আওয়ামী লীগের এমপি বা ইত্যাদি, তাদের সকলের নাম ইত্যাদি দেওয়া আছে চার পাঁচ জনের। এবং তারা সেখানে প্রথমে Sheikh Hasina, এখন পরবর্তীকালে সেই আমি শুরুতে সেটাই বলেছিলাম বলে অনেকে একটু বিভ্রান্ত হয়েছেন যে Sheikh Hasina বোধহয় সরাসরি। আমি খুব শব্দ চয়ন করেছিলাম খুব মেপে, মানে আমার বলার ভঙ্গিতে বহু অর্থ করা যেত, এই কারণেই আমি বলেছিলাম ইচ্ছা করেই। সেটা হচ্ছে তিনি উপস্থিত থাকবেন। কারণ উপস্থিত থাকবেন শারীরিকভাবে আমি বলিনি, উপস্থিত থাকবেন ভিডিওতে আমি বলিনি, উপস্থিত থাকবেন অডিওতে আমি বলিনি, আমি বলেছি উপস্থিত থাকবেন। এখনো বলছি তিনি উপস্থিত থাকবেন, এবং তিনি এখন আপনাকেই বলছি আমি, শেষ পর্যন্ত হয়তো তিনি অডিওতেই ভাষণ দেবেন এবং প্রশ্ন উত্তরের জন্য তাকে প্যানেলে যারা থাকবেন তারা দেবেন, তাতে সন্তুষ্ট না হলে, এখানে কিন্তু ভারতীয় সাংবাদিক না, এটা কিন্তু বিদেশি সাংবাদিক থাকবেন, অর্থাৎ ফরেন করেসপন্ডেন্টদের তিনি অ্যাড্রেস অ্যাড্রেস করবেন। ফলে সেটা তো রাজনৈতিক দলের মতো সভা হবে না, সেটা একজন সংবাদ সম্মেলনে যা যা বলতে হয়, যেসব নতুন তথ্য বা নীতি ঘোষণা করতে হয়, নতুন কার্যক্রম ঘোষণা করতে হয়, সেগুলো তো সেই সাংবাদিকদের তিনি বলতে চান বা বলবেন হয়তো। তা প্রশ্নগুলো আমি শুনেছি, পরবর্তীকালে তাকে পাঠিয়ে দিলে, যেমন তিনি ইমেলে ইন্টারভিউ দিচ্ছেন, অতি দ্রুত ইমেলে একটা জবাবও দিয়ে দিতে পারেন। এখন আমি বলছি এটা কিন্তু আমি একবারে নিশ্চিত নই, এই কারণে এখনো কিন্তু আমি জানি আওয়ামী লীগ নেতারা কেউ কেউ চাইছেন যে তিনি সশরীরে উপস্থিত হন। সশরীরে মানে অন্তত ভিডিওতে, কিন্তু ভিডিওতে নিরাপত্তার সংস্থার আপত্তি আছে যে ভিডিওতে যারা জানতে পারে, যারা এক্সপার্ট, বিশেষ করে টেরোরিস্টরা সব থেকে বেশি এক্সপার্ট, জানেন তো, রাষ্ট্রের থেকেও বেশি এক্সপার্ট টেরোরিস্ট, তারা ধরে নিতে পারবে এটা কোন জায়গা, কোন জায়গায় আছেন। ফলে সেই কারণে এখনো এটা আমার মনে হয় না শেষ পর্যন্ত তিনি ভিডিওতেও আসবেন, কিন্তু তিনি থাকবেন ওই অডিও মাধ্যমে হয়তো তিনি অ্যাড্রেস করবেন। লেখা আছে যে he will she will address, এটা লেখা আছে শব্দটা।
বাংলাদেশের পত্রিকা আমার দেশ, তারা খবর দিচ্ছে যে দিল্লির কূটনৈতিক সূত্রগুলোর পাশাপাশি ভারতীয় গণমাধ্যমগুলো আমার দেশ পত্রিকাকে জানিয়েছে আগামীকাল শুক্রবার প্রথমবারের মতো, তারা গতকাল এই খবরটা ছেপেছে যে শুক্রবার প্রথমবারের মতো Sheikh Hasina কে ক্যামেরার সামনে দেখা যেতে পারে।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পালিয়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকে হাসিনা এখনো ক্যামেরার মুখোমুখি হননি। দিল্লির অনুষ্ঠানটির আয়োজন করেছে Foreign Correspondents Club of South Asia এবং International Association of Press Club. এবং আমার দেশ খবর দিচ্ছে যে দিল্লির একটা নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্রে তারা জেনেছে যে ওই আলোচনা অনুষ্ঠানটি সঞ্চালনা করার কথা রয়েছে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পঙ্কজ শরণের। অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণ দেবেন Sheikh Hasina এবং আমার দেশও উল্লেখ করছে যে আমন্ত্রণ পত্রে Sheikh Hasina কে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করা হয়েছে। অনুষ্ঠানটির ব্যাপারে ঢাকার পক্ষ থেকে আপত্তি জানানোর পরেও তা আমলে নেয়নি দিল্লি। যেটা বলছিলাম, দিল্লি স্পষ্টতই একটা বার্তা দেওয়ার জন্যে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক পরিসর তৈরি করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, ভারতে তার রাজনৈতিক পরিসর তৈরি করতে চাইছে বলে আমার ধারণা। এবং আওয়ামী লীগকে সংবাদ মাধ্যমে রেখে, আওয়ামী লীগকে প্রকাশ্যে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনার কেন্দ্রে রাখতে চাইছে। এবং সরকার যেহেতু, ইউনূস সরকার যেহেতু ক্রমাগত প্রতিক্রিয়া জানিয়ে যাবে এসব ঘটনায়, তার মাধ্যমে সরকারকেও ব্যতিব্যস্ত রাখতে চাইছে। এই পুরো প্রক্রিয়ায় আওয়ামী লীগ ক্রমাগতভাবে সংবাদ মাধ্যমের শিরোনাম হয়ে রয়েছে বটে। এই সবকিছুর মাধ্যমেই রাজনৈতিক কার্যক্রমে নিষিদ্ধ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের আলোচনায় শিরোনাম হওয়া অব্যাহত রেখেছে বটে।